ঠান্ডা কোনো দিকে।
কোনের মতন তো এমন কিছু না, সবসময় মদ খাইলে হ্যাঁ আমার দোষ ধরবো, মানে এই একটু তুই এমন করছিস না এমন করছিস না, এটি কইব, এমন তো কোনো ঘটনা না। খাইছে ঠিক আছে, খাওয়ানোর পরে হ্যাঁ লোক আমার এমন কোনো কাজ্যা ঝগড়াও নাই, কোনো কিছু নাই। মানে খাইলে তো সবসময় যে খাওয়ানোর লোক একটু টুকটাক হয়ই, হ্যাঁ কথাবার্তা তো হয়ই। আমি হ্যাঁ সবসময় চুপ করো, খাইছো ভাত খাও, আমার লগে তুমি এখন কেস কেস করো না, এতটুকুই কই। আর কোনো হেন কি খাইছে ডিজাইন এটা আমি কিছু কইতে পারতাম না, মানে নাই ওইটা ঝগড়া বলতে নাই।
আচ্ছা, এরপরে
খায়া থাকে সবসময়, খায়, খাইলে একদিন দুই দিন খাইব, ঘুমায়া অনেকক্ষণ ঘুমানোর পরে মানে সকালবেলা খাইয়া সেটা উঠতো না সহজে, দুইটা বারোটা সাড়ে বারোটা একটা এমন করে উঠলে হ্যাঁ মাইন্ড ফ্রেশ হইলে হ্যাঁ সুন্দর, তখন কোনো আর ঝগড়াও নাই কাজ্যাও নাই কোনো কিছু নাই, মানে হ্যাঁ মাইন্ডে তখন একদম ফ্রেশ, কিচ্ছু নাই।
এরপরে কবে বিষ খাইছে? কবে?
বারো তারিখ বিকাল দিকে আমি বাড়িতে আসলাম না, পাঁচ আর চারটা সাড়ে চারটা পাঁচটা এমন হইতেও পারে, বাড়িতে তো নাই আমি,
কি কারণে খাইছে?
কারণটা তো কইতে পারতাম না।
কি কি নাম ওনার?
হ্যাঁ, গুলশান কুমার বর্মা।
ওনার নাম কি? ভূষণ কুমার বর্মা।
বর্মা
বয়স কত ওনার?
চল্লিশ একচল্লিশ এমন হইব।
কি করতো?
আগে সিআরপি কাজ, সিআরপি চাকরি করতো,
রিটায়ারমেন্ট হয়েছে?
রিটায়ারমেন্ট নাকি একটু কেস চলতেছে এই মদের খাওয়ানো লইয়া।
আচ্ছা, কোনখানে বাড়ি?
জম্মু কাশ্মীর থাকে, করবুক চন্দ্রসিং পাড়া, করবুক চন্দ্রসিং পাড়া।
থাকে কোনখানে? হুম, ওইখানে গিয়ে মারা গেছে।
মারা গেছে আগরতলা জিবি হসপিটাল।
আপনার কি হয়?
আমার স্বামী
আপনার নাম?
ইলিনা দেববর্মা।